আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো সবাই কেমন আছো? তো নিশ্চয়ই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছো। তো তোমাদের মাঝে আরেকটি নতুন একটা সাইট নিয়ে চলে আসছে, ঠিক আছে? তো এইখানে কিন্তু তোমরা পার রেফারে পাবা একশো তিরাশি টাকা, ঠিক আছে? তো নতুন একটা সাইট আসছে, তো সকলেই প্রথমের দিক দিয়ে কিন্তু ভালো চলবে, তো সকলেই অ্যাকাউন্টটা খুলে নেবা, ঠিক আছে? আর এটা হলো আমার টেলিগ্রাম চ্যানেল, তো সবাই জয়েন হয়ে যাবা, ঠিক আছে? এইখানে কিন্তু আমি নিত্যদিন নতুন নতুন সাইট শেয়ার করে থাকি, ঠিক আছে? যখন নতুন একটা সাইট আসে শেয়ার করে থাকি, এবং এইখানে আমি কিন্তু লাইভ ক্লাস করে থাকি এবং সকল সমস্যার সমাধান দিয়ে থাকি এই চ্যানেলে, ঠিক আছে? তো অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবা। আর যারা ইউটিউব থেকে ভিডিও দেখবা আমার, ঠিক আছে, তো তারা কেমন করে আমার টেলিগ্রামে জয়েন হইবা, তো যে ভিডিওটা দেখবা, ভিডিওর উপর ক্লিক করার পরে এরকম প্রোফাইল আসবে। প্রোফাইল আসার পরে তোমরা এই যে মোর অপশনে ক্লিক করবা, ঠিক আছে? মোর অপশনে ক্লিক করার পরে এর নিচে দেখবা তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলটা পেয়ে যাবা, ঠিক আছে? তো সকলে জয়েন হয়ে যাবা, ঠিক আছে? তো এইখানে তোমরা অ্যাকাউন্টটা করবা কেমন করে সেটা দেখাইতেছি। তো তোমরা এই যে লিঙ্কটা দেখতেছো, লিঙ্কটা কি করবা, চাপ দিয়ে ধরবা। চাপ ধরে কি করবা, কপি করে নিবা। কপি করার পরে তোমাদের ফোনে যে কোন ব্রাউজারটা থাকবে সে কোন ব্রাউজারে চলে যাবা, ঠিক আছে? তো কোন ব্রাউজারে আসার পরে তারপরে যে লিঙ্কটা কপি করলা এখানে এটা কি করবা, পেস্ট করে দিবা, ঠিক আছে? দেওয়ার পরে এখানে সার্চ করে দিবা। তো সার্চ করার পরে এইখানে একটু ওয়েট করবা। তো তারপরে তোমাদের মাঝে এরকম আসবে, ঠিক আছে? তো তোমরা যারা এখানে ইন্ডিয়ান হবে ইন্ডিয়াতে দিবা, আর যারা বাংলাদেশ হবে তারা বাংলাদেশ দিবা। দেওয়ার পরে এখানে ইয়েসে ক্লিক করবা, ঠিক আছে? তো আমি যেহেতু বাংলাদেশ, এইখানে বাংলাদেশ দিয়ে ইয়েসে ক্লিক করলাম। তারপর তোমরা আবার ইয়েসে ক্লিক করবা। তারপরে এইখানে তোমাদের যে ল্যাঙ্গুয়েজটা বুঝতে সুবিধা হয় সেটা দিবা, ইংলিশ বা বাংলা, ঠিক আছে? তো আমি ইংলিশ দিয়ে এখানে ইয়েসে ক্লিক করলাম। ক্লিক করার পরে তোমাদের অ্যাকাউন্ট করার জন্য এইখানে ক্লিক করবা, মেয়ে মেয়ে লেখা আছে এখানে ক্লিক করবা। তো ক্লিক করার পরে তোমরা এইখানে এই সাইন আপ এখানে ক্লিক করবা। এইখানে ক্লিক করার পরে তোমরা এইখানে ইমেল বা ফোন নাম্বারের মাধ্যমে অ্যাকাউন্ট করতে পারবা, ঠিক আছে? তো আমি যেহেতু ফোন নাম্বার দিয়ে করবো এই জন্য ফোনের উপর ক্লিক করব। ফোনের উপর ক্লিক করলাম। তারপরে এইখানে তোমাদের একটা ফোন নাম্বার দিবা, ঠিক আছে? তো আমি ফোন নাম্বার দিয়ে দেখাই। তারপরে তোমরা এইখানে একটা পাসওয়ার্ড দিবা, সেম পাসওয়ার্ডটা এইখানে দিবা, ঠিক আছে? তো পাসওয়ার্ডটা দিয়ে দেখাই আমি। তারপর সাইন আপে ক্লিক করবা, এই যে সাকসেসফুল ভাবে অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে, ঠিক আছে? তো যখন তোমার অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে তো এইখানে একটু ওয়েট করবা।
তারপর তোমাদের মাঝে এরকম আসবে, ঠিক আছে? তো তোমরা অ্যাকাউন্টটা করার সাথে সাথে এইখানে তোমরা পঁচিশ টাকা ফ্রি পেয়ে যাবা। তো এখন বলি, তোমরা এখানে পার রেফার পাবা একশো তিরাশি টাকা, ঠিক আছে? তো তোমরা তোমাদের অ্যাকাউন্টটা করার পর অবশ্যই তোমাদের আইডিটা অ্যাক্টিভ করতে হবে। তো অ্যাক্টিভ করার জন্য তোমার অ্যাকাউন্টে দুই থেকে তিনটা WhatsApp কানেক্ট করতে হবে। তো কেমন করে কানেক্ট করবা এটাও দেখাই দিতেছি। আর কানেক্ট কিন্তু এটা অবশ্যই করতে হবে, না করলে কিন্তু আইডিটা ব্যান করে দিবে, ঠিক আছে? তো আইডিটা অ্যাক্টিভ করার জন্য তোমরা এই যে এইখানে ক্লিক করবা, ঠিক আছে? এইখানে ক্লিক করবা, করার পরে এই যে এখানে হাত দিয়ে দেখাইতেছে এইখানে ক্লিক করবা, ঠিক আছে? এইখানে ক্লিক করবা। ক্লিক করার পরে এখানে ক্লিক করবা, তারপর তোমাদের ফোন নাম্বারটা দিয়ে দিবা, ঠিক আছে? এইখানে তোমাদের ফোন নাম্বারটা দিবা, বুঝছো? এই ফোন নাম্বারটা দিবা, নাম্বারটা, তারপর তোমরা এই যে এইখানে ক্লিক করবা, ঠিক আছে? এইখানে ক্লিক করবা। ক্লিক করার পরে একটু লোডিং নিবে, ঠিক আছে? লোডিং নেওয়ার পরে দেখবা, এই দেখছো একটা WhatsApp থেকে একটা নোটিফিকেশন আসবে, এই যে এই নোটিফিকেশন উপর ক্লিক করবা, ঠিক আছে? তো দেখো এই উপর থেকে নামাইবা, এখানে ক্লিক করে দিবা। দেওয়ার পরে এখানে আবার কনফার্ম দিবা। কনফার্ম দেওয়ার পরে তোমাদের হাতের ফিঙ্গারটা দিয়ে দিবা। দেওয়ার পরে এইখানে কি করবা, সবগুলা সেভেন সেভেন বসাইবা, ঠিক আছে? সবগুলো কি দিবা, সেভেন সেভেন দিবা, সবগুলো সেভেন সেভেন দিবা। লোডিং হওয়ার পর এরকম আসবে, ঠিক আছে? এরকম আসবে। যখন কুমের মতো আসবে তখন তোমাদের আইডিটা সাকসেসফুল ভাবে হয়ে যাবে, ঠিক আছে? তারপর তোমরা অ্যাকাউন্টে চলে আসবা। আসার পর দেখবা এই যে এখানে একটা WhatsApp বাইন্ড হয়ে গেছে, ঠিক আছে? এটা অনলাইন হয়ে গেছে। তো এমন করে তোমাদের অ্যাকাউন্টে দুই থেকে তিনটা WhatsApp কানেক্ট করবা, বুঝতে পারছো? তো এইভাবেই কাজ করো। এখন বলি এইখান থেকে তোমরা টাকাটা বের করবা কেমন করে। তো টাকাটা বের করার জন্য তোমরা সর্বপ্রথম, ঠিক আছে, এই যে মেয়ে এখানে আসবা, আসার পর মেয়ে এখানে ক্লিক করবা, ঠিক আছে? এখানে ক্লিক করবা। ক্লিক করার পরে এই যে উইথড্র এখানে ক্লিক করবা। ক্লিক করার পরে এরকম আসবে, ঠিক আছে? তো এইখানে কিন্তু তোমরা সর্বনিম্ন দুশো আটষট্টি টাকা হলে বিকাশ বা নগদে নিতে পারবা। তো টাকাটা বের করার জন্য তোমাদের আগে ব্যাংক কার্ড সিলেক্ট করতে হবে, যে নাম্বার টাকাটা নিবা। তো এই জন্য এইখানে ক্লিক করবা। এইখানে ক্লিক করার পরে তোমরা প্রথমত এইখানে ব্যাংক কার্ডটা সিলেক্ট করবা, এইখানে ক্লিক করবা, বিকাশ বা নগদটা সিলেক্ট করে নিবা। তো আমি নগদটা সিলেক্ট করে নিলাম, ঠিক আছে? নেওয়ার পরে তোমরা এইখানে তোমাদের নামটা দিবা, ঠিক আছে? এইখানে তোমাদের নামটা দিবা, এই যে এখানে তোমরা নামটা দিবা। তো নাম দিয়ে দিলাম। তো অবশ্যই প্রথম কার্ডটা বড় হাতের দিবা এবং তারপরে সবগুলো ছোট হাতের দিবা, ঠিক আছে? তো তারপরে এইখানে তোমরা তোমাদের নাম্বারটা দিয়ে দিবা, ফোন নাম্বারটা, ঠিক আছে? তো আমি দিয়ে দেখাই।
তারপরে তোমরা এইখানে এই সেম নাম্বারটাই দিয়ে দিবা, ঠিক আছে, এইখানে, এবং এখানে একটা ইমেল দিয়ে দিবা, তোমাদের ফোনের ইমেল। হয়ে গেলে দেখবা নিচে একটা সেভ লেখা আছে, ঠিক আছে, সেভের উপর ক্লিক করে দিবা, ঠিক আছে। সাকসেসফুল ভাবে হয়ে গেল। যখন তোমাদের অ্যাকাউন্টে তোমাদের দুশো আটষট্টি টাকা হবে, এটার উপর ক্লিক করবা। ক্লিক করার পরে নিচে এই উইথড্রয়ালে ক্লিক করবা, তাহলে তোমাদের সাকসেসফুল ভাবে উইথড্র হয়ে যাবে, ঠিক আছে। তখন তোমাদের অ্যাকাউন্টে টাকাটা চলে আসবে। এখন তোমরা এইখান থেকে রিয়েল রেফার করার জন্য এইখানে ক্লিক করবা, এই যে এইখানে ইনভাইট, ঠিক আছে। এইখানে ক্লিক করার পরে তোমরা কি করবা, এই যে হাত দিয়ে দেখাইতেছে দেখছো, এইখানে ক্লিক করবা। ক্লিক করার পরে তোমরা এখানে কপি করে তোমার ফ্রেন্ড সার্কেলকে দিবা। দেওয়ার পরে তুমি যেভাবে অ্যাকাউন্টটা করলা সেম টু সেম ভাবে অ্যাকাউন্টটা করে তোমার ফ্রেন্ডের অ্যাকাউন্টে একটা WhatsApp কানেক্ট করে দিবা, তাহলে চব্বিশ ঘন্টার পর তুমি টাকাটা পেয়ে যাবা। আর অবশ্যই কিন্তু তোমার মেন অ্যাকাউন্টে দুই থেকে তিনটা WhatsApp কানেক্ট করতে হবে, না করলে কিন্তু এটা ব্যান করে দিবে, ঠিক আছে। এটা হলো তোমার রিয়েল অ্যাকাউন্ট। তোমার বন্ধু যদি কাজ করতে যায় তাহলে ওর অ্যাকাউন্টে কিন্তু দুই থেকে তিনটা WhatsApp কানেক্ট করতে হবে, ঠিক আছে। তো এভাবে কাজ করতে থাকো। আর কারো কোনো প্রবলেম হইলে, ঠিক আছে, অবশ্যই আমাকে বলবা, আমি সকল কাজটা বুঝাই দেব। তোমার টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন হয়ে থাকবা, সকলকে সম্পূর্ণ কাজ এখানে বুঝাই দেব, ঠিক আছে। তো সকলেই ভালো থাকো। আজকে ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম।